হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেকে অনেকদিন যাবত আমাদের কাছে কম প্রাইসের একটি বাড়ি চাচ্ছিলেন, সেই ক্ষেত্রে অবশ্যই যদি জমির পরিমাণ একটু বেশি হয় তো আমরা চেষ্টা করবো আজকে সেই বিজ্ঞাপনটিতে সম্পূর্ণ ডিটেলস যতটুকু পারি তুলে ধরার, এবং পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক এর নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যেয়ে করুক, আর পিকচারে করুক, সরাসরি নাম্বার প্রয়োজন। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনগুলিতে নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাল্লাহ। যাই হোক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা তখন আপনাদের সামনে আমরা বর্ণনা করলাম। বা বাড়িটির স্থান হচ্ছে 13 নং ওয়ার্ড, চাঁদপুর সদর, চাঁদপুরে এই বাড়িটি অবস্থিত, চাঁদপুরে বাড়িটি অবস্থিত। তো ভিউয়ার্স, যে বাড়িটির কথা বলতেছি, বাড়িটির জমির পরিমাণ 10 শতাংশ। 10 শতাংশ জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটিতে রয়েছে নিজস্ব সাবমার্সিবল পানির পাম্প, বিদ্যুৎ, সুপ্রশস্ত রাস্তা এবং 4টি রুম, টয়লেট, টাইলস করা, রান্নাঘর এবং বারান্দা। জাস্ট বাড়িটি এখনই ক্রয় করবেন, নিজেরা থাকবেন। জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 35 লক্ষ টাকায়। 10 শতাংশ জমি সহ বাড়িটি পেয়ে যাচ্ছেন, তাও আবার সিটির মধ্যে, পৌরসভার ভিতরে, চাঁদপুর সদর। যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারে মালিকের সাথে যোগাযোগ করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারেন। যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন নিজের মতো করে। আপন ভাই থেকে যদি ক্রয় করেন তারপর এই বিষয়গুলি অবলম্বন করবেন দয়া করে, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। যারা এই বাড়িটা নিতে চান অতি দ্রুত, বিক্রি হয়ে যাওয়ার আগে অতি দ্রুত যোগাযোগ করুন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। চাঁদপুর সদর অনেক দিন আমাদের কাছে, চাঁদপুরবাসী আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন, জমি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের মূলত এই বিজ্ঞাপনটি তৈরি করা। যারা দেখতেছেন অবশ্যই সরাসরি যোগাযোগ করে চলে আসবেন, যাদের প্রয়োজন, যাদের লাগবে। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, যাদের বাজেটে পসিবল, যাদের পছন্দ হয় তারাই শুধু যোগাযোগ করবেন।
আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। অবশ্যই আপনি আপনার ডিস্ট্রিক্টে এবং আপনার জেলাও বিজ্ঞাপন পেয়ে যাবেন। অপেক্ষা করুন, আমরা সমগ্র বাংলাদেশে বিজ্ঞাপন নিয়ে কাজ করে থাকি। এমনকি টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। যারা মাধ্যম ছাড়া নিজের প্রপার্টি নিজে সেল করতে চান। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং যারা ৩৫ লক্ষ টাকায় ১০ শতাংশ জমি সহ কমপ্লিট বাড়িটি নিতে চান, তারা ভিডিওর মাঝখানে যে মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভিডিওটি দেখার পর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এতে করে আমরা পরবর্তী বিজ্ঞাপন তৈরি করতে উৎসাহিত হয়ে থাকি। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।